নমস্কার বন্ধুরা, আজকে আমি ডাঙ্গটি বটি বানাবো। ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবার এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম। সর্ষার তেল দিয়ে বানাবো রেসিপিটা। সর্ষার তেল দিয়ে দিয়েছি। সোমবার দেব পুরনে আমি গোটা জিরা, একটা শুকনা লঙ্কা আর তেজপাতা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। অল্প ভাজা ভাজা হয়ে গেলে আমি এবার ডাঙ্গুটিটা, আলুটা কেটে রেখেছি আগের থেকে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার অল্প সাতলিয়ে নেব। বন্ধুরা, কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এবার আমি ঢাকনাটা উঠিয়ে অল্প নেড়ে চেড়ে নেব, তারপরে মশলাগুলো দিয়ে দেব। এখন রং গুঁড়া দিয়ে দিয়েছি এক চামচ। আদা, জিরা, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি আর অল্প লঙ্কার গুঁড়া একটা বাটিতে নিয়ে জল দিয়ে গুলে নিয়েছি, এটাও দিয়ে দেব। এটাও দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে আমি মশলাটা মিলিয়ে নেব, ভালোভাবে সাতলিয়ে নেব সবজিটা। এখন অল্পক্ষণের জন্য আবার ঢেকে দেব। ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এখন নারকেল কুড়াগুলো দিয়ে দেব। ডাঙ্গটি বটিতে নারকেল কুড়া যদি দেয় তাহলে খুব টেস্টি হয়। নারকেল কুড়াটা দিয়ে দিয়েছি। অল্প নুন দিয়ে দেবো স্বাদ মতো। এবার ভালোভাবে আমি লেড়ে নেব।
বন্ধুরা, আমার ডাঙ্গটি বটি রেসিপিটা হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য এখানে সমাপ্ত করলাম ভিডিওটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।